हम एक ऐसे कौम से हैं जो कौम बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करते हैं। हमारे कौम बहुत सारे जगह हम देखते हैं, कुछ भी होता है तो मोमबत्ती मिछिल करते हैं, we want justice, we want justice. हम कहते हैं मिछिल करके जस्टिस मांगने से नहीं होगा। अपने औकात, अपने रुतबा ऐसे जगह पर बढ़ा जो तुम खुद जस्टिस देने के लायक होगे। जस्टिस मांगोगे नहीं, जस्टिस दोगे।
দর্শক, আজকে ববি হাকিম এই কথা বলেছেন, যেটাকে নিয়ে বিরাট চর্চা শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে। এই ভিডিও ভাইরাল হয়েছে, হচ্ছে, এবং সেটা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন যে তাহলে কি ববি হাকিম যেটা একবার বলেছিলেন যে মিনি পাকিস্তান হয়ে গেছে কলকাতার একটা অংশকে, যেটা বলেছিলেন, তাহলে কি এবার পুরো পাকিস্তান করতে চাইছেন? তা না হলে এই রকম একটা হিসেব দিয়ে এই কথা কেন বলবেন যে আমরা এখানে 33% আছি, সারা দেশে 17%, কিন্তু একদিন এমন আসবে যদি আমাদের তালিম ঠিকঠাক হয়, তালিম বলতে কোন তালিম সেটা নিয়েও বলা হচ্ছে, তাহলে একদিন আমরা মেজরিটির থেকেও মেজরিটি মানে বিরাট জায়গায় পৌঁছে যাব। আর আমাদের এখন কমের যে ব্যাপারটা, বিচারের দাবিতে মোমবাতি হাতে রাস্তাতে নেমে পড়েন, কিন্তু এটা না, বিচার চাইতে হবে না, বিচার দেওয়ার মতো জায়গাতে পৌঁছাতে হবে। তো তাহলে কি অ্যাকচুয়ালি বলতে চেয়েছেন? বিচার দেওয়ার মতো জায়গাতে পৌঁছাতে হবে মানে মেজরিটি হয়ে শাসন ক্ষমতা সবকিছু কন্ট্রোলে নেওয়ার কথা বলছেন? মানে উনি কি ওই নিজেকে বা নিজের লোকজনদেরকে বা নিজের কমের লোকজনদেরকে প্রধানমন্ত্রী বা রাজ্যের নিরিখে মুখ্যমন্ত্রী এরকম কিছু ভাবছেন আগামী দিনে? মানে ওই যে বললেন যে আমরা খুব শীঘ্রই আমরা মেজরিটির থেকে মেজরিটি মানে মেজরিটি জায়গাতে পৌঁছে যাব, তো এবং তারপর বিচার আমরাই দেব, বিচার চাইতে যাব না কারো কাছে, তার মানে কি? তাহলে কি ওই পাকিস্তান চাইছেন পুরো মুসলিম কমিউনিটির আন্ডারে চলে আসবে, এরকম কিছু মানে বলছেন, ভাবছেন, ভাবাচ্ছেন। এই ধরনের কথা কেন বলবেন? এবং যখন কথাগুলো বলছেন নিচেতে একেবারে তারস্বরে চিৎকার চলছে বা হাততালি চলছে, তো তাহলে কি প্ল্যানিং, এইসব নিয়ে দর্শক অনেকেই প্রশ্ন তুলছেন। এবং আপনারা জানেন যে কদিন আগে সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি আবার একটা কথা বলেছিলেন বিধানসভাতে, বলেছিলেন যে এখন আর ওই কি হামারা দো হামারা কি হাম দো হামারা দো এসব চলবে না, এখন হামারা চার করতে হবে, হাম দো আর হামারা চার এরকম করতে হবে, মানে এখন পরিবার পিছু চারজন করে সন্তান নিতে হবে। উনি আবার একটা অন্য ব্যাখ্যা দিয়েছিলেন যে তা না হলে চীনের সঙ্গে আমরা লড়তে পারবো না জনসংখ্যার ভিত্তিতে। আমি সেসব নিয়ে অনেক কথা বলেছিলাম যে এখন আর জনসংখ্যা দিয়ে যুদ্ধ হয় না বা কাউকে হারানোর ব্যাপারটা হয় না, এখন ব্রেন লাগে, ব্রেন, একটা ব্রেন 1 কোটি লোককে শেষ করতে পারে, মানে এইরকম ব্রেন লাগে। এখন মানে ওইসব লাগে না, <clears throat> সংখ্যা লাঠি সোটা নিয়ে যুদ্ধ করার যুগ তো নেই, সুতরাং এখন ওইসব লাগে না। কোন যুগে পড়ে রয়েছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, সেটা নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল। এবং সেই সঙ্গে এটাও বলা হচ্ছিল যে অ্যাকচুয়ালি উনি কি চাইছেন, উনি কি চীনের সঙ্গে লড়াইয়ের জন্য জনসংখ্যা বৃদ্ধির কথা বলছেন নাকি ওনার মধ্যে অন্য কোনো ভাবনা রয়েছে? অন্য কোনো ভাবনা বলতে ওই যেটা ববি হাকিম বলার চেষ্টা করেছেন, শীঘ্রই মেজরিটি হয়ে যাবার একটা ব্যাপার। তো যদি মেজরিটি হতে চাও তাহলে এই ফতোয়া দেওয়া যেতে পারে। আর সিদ্দিকুল্লাহ যে কথাটা বলেছিলেন, আমি পরে দেখছি আপনাদেরকে শোনাবো ওই বক্তব্যটা আর আজকে আরো একবার। তো সিদ্দিকুল্লাহ যেটা বলার চেষ্টা করেছিলেন যে ওই হাম দো হামারা চার, আমি বলেছিলাম যে এটা অন্য কোনো লোকজন, অন্য কোনো কমিউনিটির লোকজনেরা এটাকে ফলো করবে না, করলে সিদ্দিকুল্লাহর যে কমিউনিটি বা আমি নিজেই বলছি আমাদের যে মুসলিম কমিউনিটি, তারাই ফলো করতে পারে, কারণ তাদের মধ্যে অজ্ঞতা অনেক বেশি, শিক্ষার অভাব অনেক বেশি, সেজন্য তারা এটাকে ফলো করবে এবং জনসংখ্যা বৃদ্ধি হবে। আর ওদিকে তো হাম দো হামারা দো তো উঠেই গেছে, সেটাও চলছে না, এখন হাম দো হামারা এক হয়ে গেছে, ফলে ওদিকে জনসংখ্যা কমবে, এদিকে জনসংখ্যা বাড়বে সিদ্দিকুল্লাহর বয়ান অনুযায়ী এই কমের ফলে এটা হতে পারে। এখন যেটা রয়েছে সংখ্যাটা খুব শীঘ্রই হয়তো ডবল হয়ে যাবে, ওদিকে তো কমছে, মানে এখন যারা সংখ্যা গুরু তারা তো কমছে, তারা তো হাম দো হামারা এক হয়ে গেছে, আর এখানে হাম দো হামারা চার ফর্মুলা বলা হচ্ছে, ফলে খুব শীঘ্রই কিন্তু পশ্চিমবঙ্গের, আমি পশ্চিমবঙ্গের ক্ষেত্রেই জোর দিয়ে বলেছিলাম, হয়তো ডাবল হয়ে যাবে সংখ্যালঘুদের সংখ্যাটা, সংখ্যাগুরু হয়ে যাবে। তো সেই হিসেবে সিদ্দিকুল্লাহ যে ফর্মুলা, যে থিওরি বলেছিলেন, তো সেই হিসেবে ববি হাকিমও যেভাবে বলছেন আল্লাহর রহম থাকলে বা ওই তালিম ঠিকঠাক থাকলে তাহলে এরকম হয়ে যাবে, আমরাই বিচার দেওয়ার জায়গাতে পৌঁছাবো, তাহলে তো ইকুয়েশনটা ঠিকই আছে। তার মানে জনসংখ্যা বৃদ্ধি করে সংখ্যা লঘু সংখ্যাকে সংখ্যাগুরু অবস্থাতে যাতে পৌঁছে যায় সেই চেষ্টা চলছে। এখন এটা নিয়ে আরো আরো অনেক দিক দিয়ে সব ব্যাখ্যা সোশ্যাল মিডিয়াতে চলছে। বলা হচ্ছে তাহলে কি ওই বাইরে থেকে লোকজনকে এনে, মানে বাংলাদেশ থেকে লোকজনদেরকে এনে সংখ্যা বৃদ্ধি করার চেষ্টা হচ্ছে, বা ববি হাকিমই একটা সময় একটা মন্তব্য করেছিলেন, আপনাদের মনে আছে, সেসবগুলো দেখাতে গেলে সময় লেগে যাবে। উনি বলেছিলেন যে যারা মানে মানে মুসলিম ঘরে জন্মাননি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, মানে তারা যারা হিন্দু তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, তাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে, তাদেরকে ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে। যদি একজনকেও আনা যায় ইসলাম ধর্মে তাদেরকে বুঝিয়ে, তাহলে জান্নাতে যাওয়ার রাস্তাটা পাকা হবে। তাহলে কত দিক দিয়ে ভাবা হচ্ছে। সিদ্দিকুল্লাহ বলছেন জন্ম নিয়ন্ত্রণ করা চলবে না, মানে অন্তত 4টে পরিবার পিছু, আর এদিকে বর্ডার টপকে সংখ্যা বৃদ্ধি হচ্ছে। আবার ববি হাকিমের কথা অনুযায়ী কনভার্ট করে মুসলিম করতে হবে। তো এতগুলো রুট যদি চলে সংখ্যা বৃদ্ধির কথা মুসলিম কমিউনিটিতে আনার ক্ষেত্রে, তাহলে সত্যিই তো খুব সহজেই আজকে যারা সংখ্যা লঘু তারা সংখ্যাগুরু হয়ে যাবে। সুতরাং এটা নিয়ে চর্চা হওয়াটাই স্বাভাবিক, কারণ যেভাবে পার্সেন্টেজ দিয়ে ববি হাকিম বক্তব্যগুলো রাখছেন, তো এখন এটা নিয়ে চর্চা চলছে। বা আপনারা জানেন যে একটা সময় যেটা হয়েছে, শুভেন্দু অধিকারী তিনি এটাকে পোস্ট করেছিলেন, ওই সিদ্দিকুল্লাহ এই যে যেটা কথা বলছিলাম এটা দিয়ে পোস্ট করেছিলেন সেদিনই শুভেন্দু অধিকারী, যে দেখুন কি বলছেন রাজ্যের এক মন্ত্রী। তো উনি কেন্দ্রের কাছে একটা অ্যাপিল করেছিলেন যে আপনারা একটা কিছু করুন, একটা কিছু নিয়ম করুন জন্ম নিয়ন্ত্রণের, একটা কোনো বিল টিল পাস করে অ্যাটলিস্ট নিয়ন্ত্রণ করুন, তা না হলে যা শুরু হয়েছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী একজন মন্ত্রী, তিনি যেভাবে বক্তব্য রাখতে শুরু করেছেন এর ফলে মানে ওই আর কি, মানে যে ডেমোগ্রাফি আমাদের বিশেষ করে বাংলাতে রয়েছে ওটা খুব দ্রুতই চেঞ্জ হয়ে যাবে। তো উনি সেই অ্যাপিল করেছিলেন এই ভিডিও পোস্ট করে কেন্দ্রীয় সরকারের কাছে। তবে দর্শক, এইসব তো চলছে, খুবই সত্যি চর্চার বিষয়। আর সত্যি সংখ্যা বাড়ছে, সংখ্যালঘুদের সংখ্যা দিন দিন বাড়ছে, এটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। এবং আর একটা চর্চা হচ্ছে যে এখানে সংখ্যালঘুরা দিন দিন বেড়ে যাচ্ছেন পার্সেন্টেজ, আর বাংলাদেশে সেখানে সংখ্যালঘু দিন দিন কমে যাচ্ছে। তো এটাই বা কি করে হয়? ওখানে সংখ্যালঘু যত ছিলেন স্বাধীনতার পরে, আর এখন সেটা হিসেব করলে নেমে গেছে, আর আমাদের এই বাংলাদেশ সংখ্যালঘু বেড়ে যাচ্ছে। তো তার মানে এটাও একটা মানে ভাববার ব্যাপার। আর ফলে যেটা বলা হচ্ছে যে মেজরিটি হয়ে যাওয়া যে বিষয়টা, সেটা অবাস্তব কিছু না, অঙ্ক হিসেব কিন্তু সেটাই বলছে। যেহেতু পার্সেন্টেজ দিন দিন বাড়ছে এবং মন্ত্রীমশাইরাও কনফিডেন্সের সহিত বলছেন যে আমরা ডাবল হয়ে যাব। কিন্তু দর্শক, আমি শুধু একটা পরের অংশ শোনাবো, যে এখানে তো থামালাম বক্তব্যটা, এতটাই সোশ্যাল মিডিয়াতে ঘুরছে। এরপর ববি হাকিম কি বলেছেন সেটাও একটু শোনাই, তারপর আমি ব্যাখ্যাতে আসব যে লোকটা বক্তব্য রাখেন, মানে এমনভাবে বলেন, বলার মধ্যেও দোষ আছে, আবার বলার মধ্যেও বাচন ভঙ্গিতেও অনেক ভুল থাকে, সেই জন্যও তাকে বিতর্কের মধ্যে পড়তে হয়। আমি শেষ অংশটা খানিকটা শোনাই, মানে এরপরে খানিকটা শোনাই, তাহলে আপনারা আশা করি বুঝতে পারবেন। শুনুন।
आज भी कलकत्ता हाई कोर्ट से लेके सुप्रीम कोर्ट तक हाथ में गिना दो चार छह माइनॉरिटी कम्युनिटी के जज है। क्यों? क्योंकि हमें उस काबिल बनाया नहीं गया इतना दिन तक, जहां पर हम जस्टिस दे सके। और इसे कोई के लिए नहीं, एक अल्लाह ताला, उनके रहमत और आप हमारे आप सबके मेहनत ये पूरा कर सकता है, जहां पर आप जस्टिस देने के लायक बन जाइए।
বুঝতে পারছেন অ্যাকচুয়ালি কি বলতে গিয়েছিলেন? বলতে চেয়েছিলেন যে এই যে বিচারপতি যদি আমরা দেখি কেউ নেই বা হাতে গোনা, তো আমরা সেইভাবেই মানে চলবো, প্রিপারেশন নেব, শিক্ষিত হব, উপরওয়ালা যদি রহম থাকে তাহলে আমরা একদিন এমন জায়গায় পৌঁছাবো, মানে আমাদের কমিউনিটির লোকেরা এমন জায়গায় পৌঁছাবেন যে তারা জাস্টিস হবেন, বিচারপতি বিচারক হবেন, তারা বিচার দেবেন। তার মানে শিক্ষিত হতে হবে, এটা বলার চেষ্টা করেছেন। কিন্তু শুরুর দিকে কি বলেছেন যেটা নিয়ে এত বিতর্ক, সমস্যা হচ্ছে এটা, এক্ষুনি ব্যাখ্যা চাইলে উনি ওটাই বলবেন। আমি শিক্ষার দিক দিয়ে কথাটা বলতে চেয়েছি যে শিক্ষিত হতে হবে, যে মাইনরিটি হয়েও মেজরিটির মতো করে কাজ করতে পারবো, শিক্ষার দিক দিয়ে আমরা সব দিকে লায়েক হব, আমরা যোগ্যতা অর্জন করব, বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হব, আমরাই বিচার দেওয়ার জায়গাতে থাকবো, বিচার চাইবো কি, আমাদেরকে শিক্ষিত হতে হবে, কমিউনিটিকে এগিয়ে আসতে হবে। অ্যাকচুয়ালি এটা একটা কোনো ইনস্টিটিউশনের ব্যাপার। ওই আমি শুনছিলাম রাইস বলে যে সংস্থা আছে চাকরি বাকরি দেওয়ার, WBCS ওইসব পরীক্ষা টরীক্ষা হয় না, তো সেই রাইসের সঙ্গে কোনো কোলাবোরেট করে এটা কোনো একটা ওই ফিরাদ 30 বলে কোনো একটা ইনস্টিটিউশন যেখান থেকে স্টাডি মেটেরিয়ালস দেওয়া হয় ছাত্রছাত্রীদেরকে কম্পিটিটিভ পরীক্ষা ইত্যাদির ক্ষেত্রে, যেটা বুঝলাম আর কি। তো সেখানে উনি বক্তব্যটা রেখেছেন, কিন্তু বক্তব্য রাখতে গিয়ে শুরুর দিকে এমনভাবে সব কথা বলেছেন যেটা নিয়ে বিতর্ক তৈরি হয়ে গেছে। আর আমি বলবো যে যদি আপনি সত্যি শিক্ষার ব্যাপারেই বলতে চেয়েছিলেন, হয়তো বলবেন পরবর্তী সময় ব্যাখ্যা দিয়ে, তাহলে ওইসব কথাগুলো বলা তো দরকার ছিল না। পার্সেন্টেজ এটা আছে, এটা হয়ে যাবে, এগুলোর মধ্য দিয়ে অন্য ভাবনা মানুষের মধ্যে ঢুকে যায়, তাহলে এটা নিয়ে বিতর্ক তৈরি হয়, প্রশ্ন তৈরি হয় এবং আপনার মেন্টালিটিও প্রকাশ পায়। আর আপনি যে ধরনের কথা এর আগে বলে রেখেছেন, ফলে আপনার সম্পর্কে ধারণা মানুষের এমনিতেই ভালো না। তো সেখানে যদি আপনি ক্লিয়ার কাট ভাবে না বলেন আর সেখানে এই পার্সেন্টেজ কষে কষে এইভাবে বলার চেষ্টা করেন এবং আপনার শব্দের বাক্যের মানে অর্থ অনেক সময় যদি চেঞ্জ হয়ে যায়, তো আপনাকে তো প্রশ্নের মুখে তো পড়তেই হবে। আপনি হচ্ছেন একজন মেয়র, আপনার মুখে কেন এই পার্সেন্টেজটা আসবে বারবার? আপনি কমিউনিটির শিক্ষার ক্ষেত্রে জোর দিয়ে কথাগুলো বলবেন যে কমিউনিটিকে শিক্ষিত হতে হবে, শিক্ষা দিতে হবে। মাইনরিটি হয়তো আমরা, কিন্তু শিক্ষার দিক দিয়ে মাইনরিটি হওয়া থাকা চলবে না, আমাদেরকে আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে হবে, আমরা মানে বিজ্ঞান ভিত্তিক শিক্ষাতে আমরা বেশি করে ঝুঁকবো, আমরা বেশি মানে একেবারে আধুনিক শিক্ষার কথাটা যেটা বলতে চাইছি সেগুলোতে আমরা বেশি করে ঝুঁকবো, এগুলো বলবেন। আপনি পার্সেন্টেজ কষবেন, দেশে কত, এখানে কত, সেখানে আমাদের চেঞ্জ হতে হবে, মেজরিটি হতে হবে, মেজরিটি সে মেজরিটি পৌঁছাতে হবে, এই ধরনের কথাগুলো কত একটা কমিউনিটি বিদ্বেষ তৈরি হয়, যেটা শুনলে অন্য কমিউনিটির যারা, তাদের মধ্যে একটা প্রশ্ন তৈরি হবে, তাদের মধ্যেও একটা অন্যরকমের একটা সেন্টিমেন্ট তৈরি হবে। তো এইগুলো আপনি কেন বলবেন? এই চেয়ারে বসে রয়েছেন, মানে মেয়রের চেয়ার, যে চেয়ারে অনেক গুরুত্বপূর্ণ মানুষজন বসেছেন, সেখানে বসে যদি আপনার এই ধরনের বিতর্কিত মন্তব্য প্রকাশ পায়, সে চেয়ারটার অসম্মান হয়, চেয়ারটার অমর্যাদা হয়। আপনি এখানে এরকম বললেন, আগে যেটা আপনি বলেছেন সেটা আপনাকে বলেছি, দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, যারা মুসলিম ঘরে জন্মাননি, এটা আপনি এভাবে প্রকাশ্যে বলছেন, আপনি হয়তো বিশ্বাস করেন বলেই কথাগুলো বলছেন, কিন্তু সেগুলো প্রকাশ পেলে আপনার চেয়ারটার সম্পর্কে মানুষের প্রশ্ন জাগে যে এই মানুষটি এই চেয়ারে বসে রয়েছেন, আর কি ধরনের দেখুন অন্য কমিউনিটি যারা তাদেরকে ছোট করছেন, যে তাদেরকে তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছেন, তাদের কাছে ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে, এইসব। আর আপনাদের আরেক মন্ত্রী যার কথা বলছিলাম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, আচ্ছা ওনারটা দেখিয়ে শেষ করি। সিদ্দিকুল্লাহ চৌধুরী এই জন্ম নিয়ন্ত্রণের ব্যাপারটা নিয়ে একটা কথা বলেছিলেন, একটা উদ্ভট সব যুক্তি, এইসব লোকেরা মান্ধাতা আমলের সব লোকজন, এনারা যদি সব চেয়ারে বসে থাকেন তাহলে কি করে এই সোসাইটি এগোতে পারে, বা এই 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 সরকার বা এই রাজ্য কি করে এগোতে পারে, কারণ রাজ্যের তো উনি একজন মন্ত্রী। আমি ওনার বক্তব্যটা শুনিয়ে শেষ করবো। কদিন আগে বিধানসভা চত্বরে ওই হামদো হামারা চার ফর্মুলার প্রসঙ্গে কি ব্যাখ্যা দিয়েছিলেন, এই সব হচ্ছেন নেতা মন্ত্রী। আমি দর্শক আজকে আরো একবার শোনাই।
করেছেন সেটা নিয়ে বিধানসভার অভ্যন্তরে এই মুহূর্তে জল্পনা চলছে। আপনি কি এতে বিশ্বাস করেন যে কথাটা বললেন?
আমার বক্তব্য হলো, সংখ্যাটা বাড়ে অনেক সময় স্বামী স্ত্রী এবং প্রজননের বিষয় নিয়ে। হামদো হামারা চারের এটা হলো আপনার তার বিশ্লেষণ।
আর Shankar Ghosh calling at এই সরি পয়েন্ট অফ অর্ডার এনেছেন, আপনার এই বক্তব্যটা যাবে কি যাবে না সেটা নিয়ে স্পিকারকে জিজ্ঞাসা করেছেন, স্পিকার বললেন গোটা বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। তো আপনি কি চান যে এটা থাকুক?
আমার বক্তব্য থাকতে হবে, রেকর্ডে থাকুক না। আমাকে যদি স্পিকার বলেন যে আপনি এর তথ্য দিন বা বক্তব্যে বিশদ বিবরণ দিন, আমি দিতে পারবো। গ্রাম বাংলায় সাধারণত মধ্যবিত্ত নিম্নবিত্ত সমাজ হিন্দু মুসলমান বলে নয়, তারা চান আমাদের সন্তান সন্ততি থাকুক, এতে আমরা গর্বিত। চীনের সঙ্গে লড়াই করতে গেলে চীনের সম আপনার পরিমাণের মানে জনসংখ্যা আনতে গেলে হাম দো হামারে চার দরকার, হাম দো হামারে দোই হবে না।
ঠিক।
এইসব নেতা মন্ত্রী তৃণমূল কংগ্রেসের, আর এদের উপরে কমিউনিটি নির্ভর করে। বাচাল বেশি, কথা ঠিক মতো করে ব্যাখ্যা দিতে জানেন না, উল্টোপাল্টা ভাবে মানুষকে লিড করেন, তার জন্য কমিউনিটি এগোতে পারেনি। এই যে বড় বড় কথা বলছেন ববি হাকিম দাঁড়িয়ে, কি করেছেন আপনারা? 13-14টা বছর তো সরকারে রয়েছেন, কি করেছেন এই কমিউনিটির জন্য? দেখান তো কি করেছেন। শুধু আপনার মাথাতে হাত বোলানো হচ্ছে, আপনি মানুষের কমিউনিটির মাথাতে হাত বোলাচ্ছেন, হাত বুলিয়ে বুলিয়ে শুধু ভোটটাকে আদায় করে নিচ্ছেন, নিয়ে আপনি ক্ষমতায় ওই রকম চেয়ারে বসে রয়েছেন আর আপনার দিদিমণি রাজ্যের ক্ষমতায়। এর বাইরে কি করেছেন? বড় বড় কথা বলছেন কমিউনিটি নিয়ে, শিক্ষা দীক্ষা নিয়ে কি করেছেন, কি প্রতিষ্ঠান করেছেন, কতটা এগিয়ে এনেছেন, কি পার্সেন্টেজ তার সাফল্য? বড় বড় কথা বলছেন আর এমন এমন কথা বলছেন যেটা নিয়ে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে, একটা বিভ্রান্তি ছড়াচ্ছে। জন্ম বেশি করলে হয় না, আমি আবার বলছি, একজনই 100 জনের সমান কাজ করবেন যদি তাকে প্রকৃত শিক্ষা দেওয়া হয়। তার ব্যবস্থা কোথায়? জনসংখ্যা বৃদ্ধি করে কিছু লাভ নেই, মেজরিটি হয়েও কিছু লাভ নেই। মেজরিটি তো আশপাশের দেশে তো আছে, মুসলিম মেজরিটি। বাংলাদেশ, পাকিস্তান কি করেছে? বাংলাদেশের আজকে কি হাল? মেজরিটি হলে চলবে না, চালানোর যে মানসিকতা, শিক্ষা, প্রকৃত শিক্ষা, সেটা দরকার। সেটার বিষয়ে আপনারা কি করেছেন? শুধু বক্তব্য ছাড়া ছাড়া। দর্শক বলবেন, যদি কিছু বলার থাকে অবশ্যই <clears throat> comment বক্সে বলবেন। নজর রাখবেন Arambagh TV।